বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Murad Lifestyle-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি বাসায় ছিলাম, তো হঠাৎ করে মনে হলো যে একটু রান্না করি। অনেকদিন ধরে মুড়িঘন্ট খেতে ইচ্ছা করছিল, তাই চিন্তা করলাম যে একটু মুড়িঘন্ট রান্না করি। বাসায় রুই মাছ ছিল, রুই মাছের মাথা ছিল এবং সেই কারণেই একটু একটু মুড়িঘন্ট রান্না করি। তো আমরা আসলে এই যে প্রথমে মুগ ডাল নিলাম, মুগ ডালগুলো একটু ভেজে নিলাম। মুগটা পরিমাণ মতো ভেজে নিলাম আমরা। একটু ভেজে নিতে হবে, কারণ মুগ ডাল তো কাঁচা থাকলে আপনারা জানেন যে কাঁচা হলে মুগ ডাল এটা আসলে ভালো ফ্লেভার আসে না, বা ভাজলে ফ্লেভারটা ভালো আসে এবং খুব দ্রুত একদম গলে যায় না। এই কারণে আমরা মুগ ডালটা একটু ভেজে নিলাম।
বন্ধুরা, এখন আমরা এই ভাজা মুগ ডালের সাথে সমপরিমাণ মুসুরির ডাল নিয়ে এটা ভিজিয়ে রাখবো কিছুটা নরম হওয়ার জন্য।
বন্ধুরা, এই যে আমরা যে দুইটা ডাল ছিল, মসুর ডাল এবং মুগ ডাল, এটা আমরা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এই যে এখন এটা একটু নরম হয়ে গেছে, কারণ এই রান্না করার আগে এটা মসুর ডালটা একটু ভিজিয়ে রাখা দরকার। ভিজিয়ে না রাখলে আসলে এটা শক্ত হয়ে থাকে, তো সিদ্ধ হতে দেরি হয়। এই জন্য ভিজিয়ে রাখলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যে কারণে আমরা ভিজিয়ে রেখেছিলাম। এটা বেশ দেখেন যে একদম সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো চলেন এখন আমরা রান্না বসিয়ে দিই। আর বন্ধুরা, এই যে আমি এখন বন্ধুরা আমরা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে এই যে সিদ্ধ ডালগুলো ছিল, সেই সিদ্ধ ডালগুলো মুসুরি এবং মুগ ডাল একসাথে এখানে মিক্সড করা আছে। দুইটা আমরা 2 কাপ পরিমাণ নিয়েছি, যেহেতু আমরা চারজন লোক, সেই কারণে আমরা এই দুইটা 2 কাপ পরিমাণ নিয়ে নিয়েছিলাম। দিলাম ডালের মধ্যে দিলাম হালকা পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে পানি দিয়ে আমরা সিদ্ধ বসাই দেব। লাগবে না। পেঁয়াজ, রসুন এবং ডাল দিয়ে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমরা এটা এখন বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, এই যে আমরা এখন ঢেকে দিলাম, তো আমরা সিদ্ধ হওয়ার পরে আবার ফিরে আসতেছি। বন্ধুরা, আমরা প্রায় 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে আমাদের সিদ্ধ হয়ে গেছে, তবে ফুল সিদ্ধ হওয়া যাবে না, হাফ সিদ্ধ হতে হবে, না হলে এটা কিন্তু একবারে গলে যাবে, আর গলে গেলে কিন্তু মজা পাওয়া যাবে না। হাফ সিদ্ধ হয়ে গেছে। তো চলেন এখন আমরা অন্য মাছটাকে প্রসেস করে নিয়ে আসি, মাছের মাথাকে প্রসেস করি।
বন্ধুরা, এখন আমরা একটা বড় রুই মাছের মাথা ছোটো ছোটো করে কেটে এটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এই যে আমরা মাছ ভেজে উঠালাম, এখন এই তেলের মধ্যেই আমরা আরেকটু হালকা তেল দিয়ে নিলাম। তবে খুব বেশি তেল দেওয়া যাবে না, কারণ পরে যেহেতু আমরা একটু বাগার দিব, সেই কারণে পরবর্তীতে আবার তেল দিব এটা। তো আপাতত এখন আমরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিব। আচ্ছা, পেঁয়াজ দিয়ে দিলাম 2 চামচ, 2 টেবিল চামচ। রসুন দিলাম 1 চামচ, আর আদা বাটা দিলাম 1 চামচ। এখন আমরা এটাকে আচ্ছা, এখন আমরা দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। হলুদ দিলাম হাফ টেবিল চামচ, মরিচ হাফ টেবিল চামচ, আর ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, তারপর জিরার গুঁড়া হাফ টেবিল চামচ, আর দারচিনি। এরপরে দিয়ে দিলাম এলাচ আর লং। পুড়ে না যায় এজন্য একটু পানি দিয়ে দিলাম, হালকা একটু পানি। বন্ধুরা, মশলা তেলের উপরে চলে আসছে। এখন আমরা ভেজে রাখা, এই যে ভেজে রাখা যে মাছ আছে, মাছগুলো আমরা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই যে আমাদের মাথা কিন্তু একেবারে এখন কষানো হয়ে গেছে শেষ পর্যায়ে। এখন আমরা এর মধ্যে আমাদের যে ডালগুলো সিদ্ধ করা ছিল, হাফ সিদ্ধ, এই ডালগুলো এখন আমরা দিয়ে দিচ্ছি। এই ডালগুলো দিয়ে দিচ্ছি এখন। আপনারা জানেন আমরা দুই ধরনের ডাল দিয়েছিলাম, মসুর ডাল এবং মুগ ডাল। নর্মালি মুগ ডাল দিয়ে রান্না করে, কিন্তু মসুর ডালটা দিলে ডালটা একটু ঘন থিকনেসটা বাড়ে, এই কারণে। এখন এই যে আমরা মাছের মাথার সাথে ডালটা মিক্সড করে দিব সুন্দর করে। গরম পানি করা ছিল, এই গরম পানি এখন দিয়ে দিব। এই যে বন্ধুরা, আমরা পানি দিয়ে দিলাম। বাস, এখন একটু ঢেকে রাখবো 3-4 মিনিট। তারপর আমরা বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি লবণ, এখন একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম একটু, বাস। তবে অনেকে লবণ আগেও দেয়, আমরা একটু পরে দিই, কারণ পরে দিলে লবণটা, কাঁচামরিচের লবণটা একসাথে দিলে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো আসে। বন্ধুরা, এই যে আমাদের আগে থেকে কেটে রাখা, এখন ডাল প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা এই টমেটো দিয়ে দিব, কিউব কিউব করে কাটা টমেটো, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো এবং একটু লাড়াচাড়া করে বন্ধুরা এখন টমেটো দেওয়া হলো। টমেটো দেওয়ার পরে এখন এটা আমরা একটু ঢেকে দিই। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে 3 মিনিট পরে, 2 থেকে 3 মিনিট পরে আমরা এটা বাগার দিয়ে দিলে ডাল হয়ে যাবে। বন্ধুরা ডাল আমাদের এই ডাল প্রায় হয়ে গেছে। এখন জাস্ট আমরা বাগার দিয়ে নিব। প্রথমে তেল দিয়ে দিয়ে বাগার দেওয়ার জন্য এখন আমরা পেঁয়াজ দিয়ে দিব, তারপর দিয়ে দেব রসুন এবং দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচ যারা পছন্দ করেন তারা দিতে পারেন, না হলেও সমস্যা নেই। এরপরে দিব সামান্য জিরা। এখন জিরা দিয়ে দিব। এখন বাদাম হয়ে গেছে, এখন আমরা ডাল দিয়ে দিব। এখন আমরা এই আমাদের মুড়িঘণ্টের মধ্যে ঢেলে দিব। বাগার দিয়ে দিলাম। মাছের মাথাটা একটু ভেঙে দিতে হবে, না হলে আবার সেগুলো। এখন আমরা ধনে পাতা দিয়ে দিব। এখন আমরা ধনে পাতা দিয়ে দিব। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যারা একটু ফ্লেভার পছন্দ করেন তারা এই যে 4-5টি, 3টি আস্ত কাঁচামরিচ এবং 2টি লাল মরিচ দিয়ে দিলাম, তো ফ্লেভারটা ভালো আসবে। বন্ধুরা আমাদের রান্না প্রায় শেষ। 1-2 মিনিট আমরা রেখে চুলায় ফুল আছে রেখে তারপর আমরা নামিয়ে ফেলবো। নামানোর আগে হালকা জিরা এবং গরম মশলার গুঁড়া একটু 1 চিমটি গুঁড়া বা জিরা এবং গরম মশলার গুঁড়া দিয়ে নিলাম। বন্ধুরা এই যে হয়ে গেছে আমাদের মুড়িঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Murad lifestyle follow এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বন্ধুরা এই যে হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আজকে আসলে নিরামিষ টাইপ খাবার করা হয়েছে। কি কি আছে? আছে ভাত, তারপর আছে কাঁকরোল ভাজি, তারপর আছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ো ভাজি, তারপর আছে সেই আমার রান্না করা মুড়িঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, আর এটা হচ্ছে ভেন্ডি ভর্তা অর্থাৎ ঢেঁড়স ভর্তা। তো এই যে মোটামুটি হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার।